কিন্তু মানে মান্ডিতে যদি সবাই এইভাবে নিয়ে যায় না, চলবে না,
হুম। আচ্ছা।
সবাই ডাউন হয়ে যাবে।
হুম।
এই জন্য মান্ডি টান্ডি আমি নিই না।
আচ্ছা, আপেল কুলের চাষ তো বাড়ে নাই, অনেকটা কমছে, ড্রাগনটা বাড়তেছে
আপেল কুলের চাষ কম। ড্রাগনও কই ভাই, দেখি না, ওই মানুষ খালি দুই একটা বাড়িতে নিয়ে গাড়ে লাগায়।
না করছে।
বদ্দি ফোন করছে।
হ্যাঁ, ঘোষের ডাঙার ওইদিকে নাকি একটা পুরনো দিকে চেষ্টা করছে।
ভালো হতো, একজন 7 বিঘা 8 বিঘা করছে ড্রাগন, এক 7 বিঘা করছে, 7 বিঘা করছে ড্রাগন।
হুম
সবাই ভাবতেছে নির্মল তো বড় লোক হয়ে গেল, আমরা কেন হবো না?
হুম, আমরা কেন হবে না? হোক না না, হোক না,
দোষটা তো আপনারই দোষ তো। তাহলে আপনি ড্রাগন প্রথমে না করলে তো কেউ করতো না, না?
হোক না, বড় লোক হওয়া মানে কত যে সোজা, হ্যাঁ, ওটা আগে জানতামই না।
ভিডিও হচ্ছে।
এগুলো এসে বলে এই মালটা উঠাইতে হবে, এই মালটা উঠাইতে হবে, তোমার এগুলো বলা দরকার। আমাদের যদি শিখাইতে হয় ভিডিও সাহেব ভিডিও করতেছেন।
হ্যাঁ, এডু সাহেব কি বলছে? এডু সাহেব কি বলছে নির্মলদা? এডু সাহেব কি বলছে? এই জাতটা কি নির্মলদা? এটা জাত কি বলে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপেল কুল।
এটা অরিজিনাল আপেল কুল। এটা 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 রেট কি আছে এটার?
এটা একটু দাঁড়াও কেন, এটা 35 টাকা বলছে।
এটা কবে বিয়ে করছেন?
এটা লাস্টিংও বেশি, যে পাইকাররা নিবে না, এদের এই মালটা 10-12 দিন ধরে বেচতে পারবে, কিচ্ছু হবে না।
হুম।
হ্যাঁ, আর ওই মালটা আজকে নিল তো কালকে বা পরশু দিন যদি বেচতে পারলো পারলো, না পারলে ফেলাই দিল। কটা হয়েছে রে? 11টা। কিন্তু কি কি 12 কি হবে তো?
এটা 20-22 টাকা যাচ্ছে নির্মলদা। মানে আপনার অনেক মাল কিন্তু তোলার বাকি আছে, প্রচুর মাল নষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর মাল নষ্ট হয়ে যাচ্ছে।
বাকি তো যে জায়গায় বেশি মাল বাকি না, ওই জায়গায় সমস্যা হয়, টানছে না পাইকাররা, মাল অত চলতেছে না।
হুম। কি সমস্যা হচ্ছে? মাল নিচ্ছে না। এগুলো দিয়ে একটা জ্যাম জেলি একটা কিছু প্রোডাকশন করা যেতে পারে, করলে তাহলে মালগুলো খাওয়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ,
হুম, এগুলো তো বেশিরভাগই তো ইউজ হয় হলো পূজা অর্চনার বিষয়তে বেশি ইউজ হয়। আর কয়জন এই মালটা খায়? মানে এমনি যে কিনে আনে কয় বেশি লোক খায় না কিন্তু এটা।
ওই পোলাপান টোলাপান ওই যে বাজারে ঘুরতে
হ্যাঁ, বাচ্চা কাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কিন্তু খুব একটা ব্যবহার হয় না এগুলা।
দাদা বাড়ি কোথায়? আপনার বাগান টাগান নাই না? চেহারাটা দেখতে খুব সুন্দর, সেই সুন্দর।
ছোট যখন থাকে না তখন লাল বেশি।
হুম।
12টা।
হুম।